সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি তেবাড়িয়ার হাটে। natore tebaria hat প্রতি রবিবার করে চলে সপ্তাহে একদিন। তো দর্শক আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে খাসি ছাগল দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করব। natore tebaria hat প্রত্যেক রবিবার করে চলে। তো দেখি আজকে হাটে খাসি কেমন উঠছে এবং সেগুলোর দরদাম কেমন যাচ্ছে। এ দুটো কয় দাঁত হয়েছে? দুই দাঁত করে হয়েছে। সামনেরটা এটা কয় কয় টাকা দাম চাচ্ছেন? এটা কত টাকা দাম চাচ্ছেন? এটা
চাচ্ছি সাড়ে আঠারো।
সাড়ে আঠারো হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, আর হাটের দাম কেমন লাগিছে?
ওটা বলে তিরিশ।
তিরিশ, দুইটা তিরিশ। আচ্ছা ঠিক আছে, দুইটা মিলে তিরিশ হাজার। দুইটাই খাসি তো নাকি? আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে কাকা? দুইটা। দাম কত চাচ্ছেন চাচা এটা?
দাম তেইশশো চাচ্ছি, বাইশশো চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর হাটে দাম কেমন হচ্ছে?
আটে বলেছে আঠারো, সাড়ে আঠারো, উনিশ।
আঠারো, সাড়ে আঠারো, উনিশ দাম হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমরা এদিকে দুইটা খাসি দেখছি। কয় দাঁত করে হয়েছে ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত করে দাম হয়েছে। দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ওর দাম চাচ্ছি আটচল্লিশ।
দুইটা মিলে? দুইটা মিলে আটচল্লিশ হাজার। আর হাটে দাম কেমন হচ্ছে ভাই?
হাটে দাম
হাটে দাম কম হচ্ছে?
হ্যাঁ একটু কম হচ্ছে ভাই, এই চল্লিশ একচল্লিশ।
কত হচ্ছে একটু শুনি আমরা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কয় দাঁত হয়েছে এটা? কয় দাঁত হয়েছে কাকা? দুই দাঁত। দাম কত চাচ্ছেন চাচা? সাতাশ হাজার, সাড়ে আঠাশ হাজার একটার দাম। আর ও পাশেরটা পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছেন।
এটা পঁয়ত্রিশ।
দাঁত কয়টা? সারা হয়ে গেছে দাঁত, কুরবানি উপযুক্ত। তো দর্শক এই হাটে ছোট বড় সব ধরনের খাসি ছাগলই পাওয়া যায়। তবে আজকে দেখানোর চেষ্টা করবো একটু কুরবানি উপযুক্ত খাসি ছাগল যেগুলো আজকে হাটে উঠছে। এখানেও দুটো আমরা দেখতে পাচ্ছি আছে, দেখি এদিকে যাই। কয় দাঁত হয়েছে এটা ভাই? চার দাঁত, কুরবানি উপযুক্ত। আচ্ছা, যে চার দাঁত বয়সে কুরবানি উপযুক্ত। দাম কেমন চাচ্ছেন ভাই?
বাইশ হাজার।
বাইশ হাজার চাচ্ছেন। আচ্ছা, দাম উনি হচ্ছে বাইশ হাজার টাকা দাম চাচ্ছে। আর হাটে দাম কেমন হচ্ছে ভাই?
আঠারো হাজার বলতেছে।
আঠারো হাজার বলেছে। আঠারো হাজার হচ্ছে না? বাড়ির না কাকা এটা? বাড়ির না? কয়টা নিয়েছেন? দুইটা?
না, পাঁচটা আনছিলাম।
পাঁচটা আনছিলেন। আচ্ছা ঠিক আছে, বেচেন। হাটে এদিকে যাই।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
খাসির বাজার এখন কেমন ভাই?
বাজার মিডিয়াম আছে, কমও না বেশিও না।
আচ্ছা আচ্ছা, কুরবানির জন্য যারা খাসি কিনবে এই সময় কিনলে তো পড়তে হবে,
এখনো তো কিনতে আসেনি তারা, কিনবি হয় এখনো হয়তো দুই চার দিন পরে কিনবি, এক এক সপ্তাহ পরে কিনবি।
তাই না? আচ্ছা ঠিক আছে। তো এই দুটা বয়সে কেমন হয়েছে ভাই?
এটা দুই দাঁত, এটা ছয় দাঁত।
এটা দুই দাঁত, এটা ছয় দাঁত। এই দুই দাঁত এটা কয় টাকা দাম চাচ্ছেন?
এটা চাইছি আমি বিশ হাজার, ষোলো হাজার পর্যন্ত কয়, সাড়ে পনেরো ষোলো।
বিশ হাজার চাইছেন, সাড়ে ষোলো দাম হচ্ছে। আর এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি ছাব্বিশ হাজার,
ছাব্বিশ হাজার। এটা কেমন দাম হচ্ছে?
এটা বিশ হাজার বলছি।
বিশ হাজার।
ওরা পঁয়ত্রিশ সাতত্রিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, বেচেন। ভাই এটা কয় দাঁত হচ্ছে ভাই? চার দাঁত। চার দাঁত। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ, তিরিশ হাজার, তিরিশ হাজার,
তিরিশ হাজার দাম চাচ্ছেন। আর হাটে কেমন দাম হচ্ছে?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার হচ্ছে। এই যে এই খাসিটা কয় দাঁত হয়েছে এটা? হুম, চার দাঁত। চার দাঁত হয়েছে। দাম কত টাকা চাচ্ছেন? দাম কত টাকা চাচ্ছেন? বিশ হাজার। আর হাটে দাম কত লাগেছে? পনেরো ষোলো। এই ছাগলটা দর্শক, ভাই এটা খাসি না? খাসি। দাঁতে কয়টা হয়েছে ভাই? হ্যাঁ, চার দাঁত হয়েছে। আচ্ছা, দাঁতে চার দাঁত। দর্শক, আজকে আসছিলাম হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। আজকে আপনাদেরকে খাসি ছাগলগুলো দেখালাম, দরদাম জানালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি natore tebaria hat থেকে।